সকালবেলা বিছানা থাকতে শুনতেছি বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, এদিকে দেখতেছি আবার ঘরের ভিতরে ফ্যানও চলতেছে। বুঝলাম না কেমনে কি, যে এখানে হালকা বাতাস হলে কারেন্ট চলে যায়, আজকে এই বৃষ্টির মধ্যে কারেন্ট আছে, এটা আবার আমাকে বিশ্বাসও করতে হইতেছে। যাই হোক, তারপরে উঠলাম, উঠে বসে বসে মোবাইল টিপতেছি। এদিকে আমার ছোটো ভাই আমার নতুন ক্যামেরা দিয়ে আমার ভিডিও করতেছে। তারপর বাইরে দেখতেছি প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে কোনো দিকে যাওয়া হইতেছে না। ভাবতেছি একটা ট্যুর ব্লগ করবো, অনেক দিন ধরে একটা ট্রাভেল ব্লগ করবো করবো ভেবেও করতে পারতেছি না, শুধুমাত্র এই বৃষ্টির জন্য। বৃষ্টি বন্ধ হোক, ইনশাআল্লাহ একটা ট্রাভেল ব্লগ আপনাদেরকে দিব। যাই হোক, তারপর সবাই নাস্তা করে চলে গেছে, এদিকে চা ঠান্ডা হয়ে গেছে, আসলাম, এসে চা গরম করতেছি। ভাগ্নি স্কুলে যাবে, তারপর ভাগ্নি আমার জন্য একটা কাঁঠাল বাইর করলো, বলে বলতেছে, "মামা কাঁঠাল খান।" আমি কই, "কি কস তুই, এই সকালবেলা কাঁঠাল খামু? এত ফিচ্ছি কাঁঠাল, আমি তো ভাবছিলাম এই কাঁঠালের ভিতরে কিছুই পাবো না।" যাই হোক, তারপর একটু পরে কাঁঠালটা ভাঙলাম। কাঁঠালটা ভাঙার পরে বিশ্বাস করেন, এই ছোট্ট কাঁঠালের ভিতরে যে এতগুলো কোষ পাবো সেটা আমি কল্পনাও করিনি। অনেক সময় বলে না, বড় মাছে যেটা করতে পারে না, ছোট্ট পুঁটি মাছও সেটা করে ফেলে, সেরকম গল্প আর কি। এত ছোট্ট কাঁঠালের ভিতরে যে এতগুলো কোষ পাবো সেটা আমি কল্পনাও করি না। যাই হোক, তারপর আর কি করবো, সকালবেলা সবাই নাস্তা করে চলে গেছে। নাস্তাটা চা ঢালতেছে, চা ঢালে এখন মামা ভাগ্নি দুজনে মিলে নাস্তা করব। নাস্তা করার পর আমি আবার যেতে হবে একটু মাইজদীতে, কারণ আমার মাইজদীতে একটা পার্সেল আসে। আপনারা সবাই জানেন আমি নতুন একটা গোপ্রো কিনেছিলাম, কিন্তু গোপ্রো ক্যামেরার জন্য একটা ওয়াটারপ্রুফ কেসের দরকার, সেটা আমি অর্ডার করছিলাম এবং কি সেটা ঢাকা থেকে ডাইরেক্ট সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাইজদীতে আসে। যদিও লোকেশনটা সেনবাগ দিয়েছিলাম, কিন্তু ভুলবশত সেটা মাইজদীতে চলে আসে। খাইতেছি চা আর বিস্কুট, এদিকে ভাগ্নি আমাকে বলতেছে, "মামা চিয়ার্স কর।" আমি কই, "কি করবো চিয়ার্স? চিয়ার্স তো মানুষ হয়তো ঠান্ডা মান্ডা নিলে চিয়ার্স করে।" কয়, "না মামা, আমরা দুজন মিলে বিস্কুট চিয়ার্স করবো।" আমি কই, "ঠিক আছে, দে।"
চিয়ার্স।
একটা ওয়াটারপ্রুফ কেস গোপ্রো 8-এর জন্য, যেটা কিনা আমি চট্টগ্রাম নিউ মার্কেট জিইসি মোড় থেকে শুরু করি চট্টগ্রাম সবগুলো মার্কেট খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। তারপর নোয়াখালীতে চৌমুহনী, মাইজদি, ফেনী সবগুলোতে খুঁজলাম, কোথাও পাইনি। তারপর এটা আমি অনলাইনে ঢাকা থেকে ডাইরেক্ট নিয়ে এসে যমুনা ফিউচার পার্ক থেকে। তো এটা আপনারা কীভাবে আনবেন, কত টাকা নিয়েছিল, সবগুলো ডিটেলস আমি আগামী ব্লগে বলবো। সে পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।